হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর বইফুর এমনকি সমালোচনার এমনকি নতুন গুঞ্জন উঠে এসেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি বেশ কিছুদিন আমেরিকা ছিলেন, আর সেটাই সকলে মনে করে যাচ্ছেন যে জিয়াউল ফারুক অপূর্ব তার তৃতীয় স্ত্রীর কাছে এতদিন ছিলেন, এমনকি তার সন্তানের কাছে ফিরে এসেছেন এখন। আর একটি সারপ্রাইজ করার জন্য জিয়াউল ফারুক অপূর্ব তার ভিডিও করে একটি তার ফেসবুকে পোস্ট করেন। তিনি তার ছেলেকে না জানিয়ে দেশে এসে তার ছেলের কাছে যান। তার ছেলে তাকে দেখে ঘুম থেকে উঠে কান্না করে জড়িয়ে ধরেন। আর এটাকে অনেকে অনেকভাবে ভেবে নিচ্ছেন, মন গড়া হিসেবে অনেক লিখে যাচ্ছেন। কেউ লিখছেন তৃতীয় স্ত্রী পেয়ে সন্তানের মায়া কমে গিয়েছে। এরকম বইফুর আর সমালোচনা নিয়ে জিয়াউল ফারুক অপূর্ব তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। চলুন পড়ে আসি তিনি কি লিখে জানিয়ে দিয়েছেন তার ফেসবুক পেজে। কিছু মানুষের সত্য মিথ্যার বোধ নেই, ন্যূনতম সম্মান বোধ না। কিছু মানুষের গভীর আর মিথ্যার কারখানা সমাজকে বিষাক্ত করে, আর কিছু গড়পড়া মানুষরা যাচাই না করে শেয়ার করে, রিয়্যাক্ট দেন, ভুল বিচার করেন। সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা নিয়েও চলে নোংরা বিবেচনা, এই আজে বাজে কথাবার্তা। এটা শুধু লজ্জাজনকই নয়, চরম অমানবিক। আর যারা এই কাজগুলো করে তাদের আমি কোনো জ্ঞান দিতে যাব না, কারণ যাদের পরিবার তাদের ভেতর কোনো মূল্যবোধ তৈরি করতে ব্যর্থ হয়েছে, তাদের সমাজে মানবিকতা তৈরি করতে ব্যর্থ হয়েছে, তাদেরকে কোনো জ্ঞান দিয়ে লাভ হবে না। যাদের মস্তিষ্ক হৃদয় নেগেটিভিটি এর ক্যান্সারের, তাদেরকে মা বাবাও তাদের সন্তানকে কতটা ভালোবাসে সেটা প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কারণ এই অভাগার জানে না প্রতিটা বাবা মায়ের কাছে তাদের সন্তানের জীবন সবচেয়ে বড় অংশ। তার প্রতি হাসি, প্রতি কান্না, প্রতি অর্জন সবকিছু তারা নিজের হৃদয়ে অনুভব করে। সন্তানের হাসি কান্না তাদের প্রতি অনুভূতি পিতামাতার প্রতি দিকে করে তোলে উজ্জ্বল ও অর্থবহন। তারা জানে না আপনি আপনার সন্তানকে যতটা ভালোবাসেন, অন্য পিতামাতাও তার সন্তানকে ততটাই ভালোবাসেন। নিজের উত্তম আর অন্যকে অধম ভাবা মতো অসুস্থতা থেকে আপনারা দ্রুত সেরে উঠুন, সেই প্রত্যাশাই করি। আমার বা অন্য কারো সন্তান নিয়ে মন গড়া কোনো ভুল মন্তব্য করার আগে ভেবে নিন। আপনি যদি সত্য না জানেন তবে নীরব থাকুন, কারণ কারো সন্তানের জীবন আপনার কন্টেন্ট তৈরি আইটেম না। আর যে কিছু ভুইফুর নিচু মানসিকতার মানুষ মন্তব্য অন্যের চরিত্র হন না, যারা এতটাই নিচে যে পিতা পুত্রের গভীর ভালোবাসার মধ্যেও অন্য কিছু খোঁজার চেষ্টা করেছে। মিথ্যা তথ্য, গাঁজাখুরি বানানো গল্পের আশ্রয় নিয়ে ভিউ পাওয়ার আশায় সব সাধারণের কাছে এসব কিছু পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে, যা দেখে সাধারণ মানুষ বিভ্রান্ত হন আমার সন্তান ও আমার পরিবারের নামে। যারা চেষ্টা করেছে সাংবাদিকতা নামক মহান পেশাকেও কলঙ্কিত করে এইসব হঠাৎ গজিয়ে ওঠা ইউটিউব চ্যানেল বা পেজগুলো দিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। অলরেডি 3 জন শনাক্ত করা আনাও হয়েছে, বাকিদেরকেও আইনের আওতায় আনা হবে খুব শীঘ্রই। আর এত দ্রুত ব্যবস্থা করে নেয়ার জন্য বাংলাদেশ সাইবার ক্রাইমকে ধন্যবাদ। সবাই মিলে একটা সুস্থ সমাজ গড়ে তুলি, বাংলাদেশকে এগিয়ে নেই। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা আমাদের ভালোবাসা ও সমর্থক দিয়ে পাশে আছেন, আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও অবশেষে কৃতজ্ঞতা। এই বলে জিয়াল ফারুক অপূর্ব তার ফেসবুক পেজে পোস্ট করেছেন। তবে তাদের সম্পর্কটা নিয়ে অনেকে যার মন গড়া মতো যা ইচ্ছে লিখে যাচ্ছেন। কেউ লিখছেন, বাবা তোমাকে খুব মনে পড়ে, এতদিন পর অপূর্ব কাছে পেয়েছে, বাবা কিনে পেরেছে ছেলে।